তো আজকের ভিডিওতে কিন্তু আমরা জেনে নেব যে A Book Fair, এই প্যারাগ্রাফটা আমরা সম্পূর্ণটা জেনে নেব। এবং তোমাদের জন্য আমি সরাসরি গাইড থেকে দিতে পারলাম না, তার জন্য একটু সরি। কারণ হলো গাইড থেকে দিতে না পারার কারণ হলো যে যদি আমি গাইড থেকে দিতে যাই তাহলে কিন্তু ইউটিউব থেকে আমার চ্যানেলকে মনিটাইজেশন অফ করে দেবে। মনিটাইজেশন কি সেটা অনেকে জানো না, সেটা হলো ইউটিউব থেকে কিন্তু টাকা দেওয়া হয়, তার জন্য কিন্তু সবাই ইউটিউবে কাজ করে, ওইটা অফ করে দেবে। তার জন্য আমি সরাসরি গাইড থেকে দিতে পারি নাই। এটা কিন্তু নিষিদ্ধ করা আছে যে সরাসরি গাইড থেকে দিলে সমস্যা করবে তারা, বা এটা অফ করে দিতে পারে। তো আমরা এখন A Book Fair এটা দেখে নিব একদম সঠিক উত্তর। এবং তোমাদের এই প্যারাগ্রাফটা তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে রয়েছে এইখান থেকে এই নোবেলস পর্যন্ত 7 লাইন, 1 2 3 4 5 6 7। তারপরের ভাগে রয়েছে 8 লাইন, তারপরে লাস্টের ভাগে রয়েছে 5 লাইন। এভাবে কিন্তু তোমাদেরকে তিন ভাগে ভাগ করে দেওয়া হয়েছে এই প্যারাগ্রাফটা। তো ভাগ করে তোমরা কিন্তু ভাগ করে লিখবে না, আমি ভিডিও করার জন্য আমি তিন ভাগে ভাগ করে লিখছি। ভাগ করে লিখছি বলতে এখানে মাঝখান দিয়ে একটু দেখতে পারবে, এখানে একটু দাগ দিয়ে দিছি যেন তোমরা বুঝতে পারো যে এখানে দাগ দেওয়া আছে, ভাগ করা আছে, এইটুকু তোমাদের বুঝতে সুবিধা হবে, তার জন্য কিন্তু আমি দাগ দিয়েছি। তোমরা কিন্তু দাগ দিবে না, এগুলো দাগ কিন্তু দিবে না। এটা তো তোমরা তো বুঝতেই পারছো যে দাগ আমি কেন দিয়েছি। আর সকলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো আমি এইটুকুর জন্য কিন্তু আমি 2 মিনিট ধরে রাখবো, 7 লাইন, তারপরেরটুকুর জন্য 2 মিনিট, তারপরেরটুকুর জন্য 40 সেকেন্ড। এভাবে কিন্তু সম্পূর্ণ প্যারাগ্রাফটা দেখাই দেবো। তো আমার কিন্তু প্যারাগ্রাফটা এক পৃষ্ঠায় শেষ হয়ে গেছে এবং তোমাদের এটা লিখতে কিন্তু 2 থেকে 2.5 বা 3 পেজ লাগতে পারে, লাগবেই। কারণ আমার লেখাটাও একটু ছোটো, তার মধ্যে আমার লেখা মানে এখানে মার্জিন করি নাই, উপরে মার্জিন করি নাই, সাইডে মার্জিন করি নাই। তোমাদেরকে কিন্তু মার্জিন করতেই হবে, মার্জিন না করলে তার তোমাদের হবে না। তো আমি যেহেতু ভিডিও করতেছি, ভিডিওর এগুলো রুলস নাই, তো আমি তোমাদের শুধু এই প্যারাগ্রাফটা দেখাই দিলাম। তো তোমাদেরকে মার্জিন করতে হবে, তারপর এই যে A Book Fair এটা লিখতে হবে। তো এইগুলো আমি এগুলো তোমাদের এখন কিন্তু এটা 2 মিনিট হয়ে গেছে উপরটুকু। আশা করি তোমরা খাতায় লিখে নিয়েছো। খাতায় না লিখে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। তো এরপর দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্ট কোনটুকু? তো যে এই দাগ থেকে এই যে এই নিচের দাগ পর্যন্ত হলো দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টে রয়েছে 1 line, 2 line, 3 line, 4 line, 5 line, 6 line, 7 line, 8 line, 8 line. একদম এই যে এই ড্রামা থেকে শুরু করে একদম এই যে পার্ট পর্যন্ত হইল দ্বিতীয় পার্ট। তো আশা করি বুঝতে পারছো। তো তারপর থেকে আবার পরটুকু তোমরা লেখা শুরু করবে। তো ওইটুকুর জন্য তোমাদের কিন্তু তোমাদের 40 সেকেন্ড অবশ্যই দেওয়া হবে। এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো তোমাদের জন্য কিন্তু আমি প্রতিটা বইয়ে যা আছে সবকিছু দেওয়ার চেষ্টা করতেছি, যেন তোমরা ইউটিউবে সব প্রশ্ন সবকিছু যেন ইউটিউব থেকে তোমরা শিখে নিতে পারো, তার জন্যই কিন্তু। তাই সকলেই ভালোভাবে এবং যেগুলো রিয়েল রিয়েল যে ভিডিওগুলো দেওয়া হয় ওইগুলা তোমরা শিখে নেবে। আমি কিন্তু সত্যি এবং যেটা একদম সঠিক অ্যান্সার ওটা কিন্তু তোমাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি বা দিয়ে দিই, তাই তোমরা সঠিকগুলো শেখার চেষ্টা করবে। অনেকেই এমন আছে যে ভুল উত্তর কিন্তু দেয়, ওগুলা থেকে তোমরা বিরত থাকবে বা একটু যাচাই করে পড়বে, কারণ আমার চ্যানেলে কিন্তু আমি সবগুলোই সঠিক অ্যান্সার দিই। তো সবকিছু দেখে ভালোভাবে বুঝে তারপর পড়ার চেষ্টা করবে। আর ভিডিওটা কিন্তু ফুল এইচডি দিয়ে আপলোড করা হয়েছে, তোমাদের নেটের প্রবলেম যদি না থাকে তাহলে কিন্তু ফুল এইচডি দিয়ে তোমরা ভিডিওটা দেখতে পারবে এবং এখান থেকে অ্যান্সারগুলো তোমরা নিয়ে নিতে পারবে। তো এর পরবর্তী নিচের যেটুকু আছে তো ওইটুকুর জন্য আমি 40 সেকেন্ড তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু তিন ভাগে ভাগ করে দিলাম। এর কারণ কি? এর কারণ হলো অবশ্যই বুঝতে পারছো যে ক্যামেরার মধ্যে সম্পূর্ণটা যদি আমি দেখাই দিতে যাই তাহলে কিন্তু বোঝা যাবে না, তার জন্য তিন ভাগে ভাগ করে তোমাদের আমি বুঝিয়ে দিলাম। তো তোমরা কিন্তু একদম এই দাগগুলা দিবে না, একদম সম্পূর্ণটা একদম উপর থেকে একবার একদম এই উপরের লাইনের প্রথম যে শুরু আছে a book fair is a place where different, তো ওখান থেকে শুরু করে প্রথম থেকে শুরু করে একদম এই যে লাস্টে যে A Book Fair আছে এই পর্যন্ত কিন্তু তোমরা একদমই লিখে ফেলবে, তাহলে কিন্তু তোমার ফুল মার্কটা পেয়ে যাবে প্যারাগ্রাফের। এবং প্যারাগ্রাফটা তোমরা প্যারাগ্রাফের মধ্যে 10-এ 10 তোমাদের হয়তো বা দিবে না, হয়তো বা হাতের লেখার জন্য বা অন্য কোনো কারণেও তোমাদেরকে নাম্বার কাটতে পারে, 9 দিবে হয়তো বা 8 দিবে। তুমি যত ভালো করে লেখো, তোমাকে যদি একদম ভালো করে লিখতে পারো তাহলে কিন্তু 10-এ 10ই পাবে তুমি। তো আজকে ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।